বন্ধুরা, welcome back to my channel. তো শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। তো দেখো, আমি আজকে কিন্তু একটু রেডি হয়েছি। তো কারণ হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন। তো আজকে কিন্তু রাখি পূর্ণিমা, তোমরা সবাই জানো। তো কে কে রাখি বেঁধেছো প্লিজ একটু কমেন্ট করো। তো আমাদের কিন্তু এখনও ছেলে মেয়ে রাখি বাঁধেনি। তো আমাদের গোপাল সোনা রাখি বাঁধা হয়ে গেছে। এই যে দেখো, এই যে গোপাল সোনা আমাদের রাখি বেঁধে বসে আছে। তো দিদি কিন্তু এখনও বাকি আছে। তো বাইরে যতজন এসে তারাই কিন্তু গোপাল সোনার জন্য রাখি এনেছিল, তো তারা রাখি বেঁধে গেছে। তো এখন কিন্তু আমার মেয়ে রাখি বাঁধবে। তো আমার ছেলের জন্মদিন, তার জন্যে মানে ছেলেগুলো এখন অবধি এসে পৌঁছায় নাই, তাই ছেলেগুলোকে ডাকতে গেছে। আর আমি এদিকে রেডি হয়ে বসে আছি। আর কিছু জনের মানে আমার কুটুম, তাদেরও আসার কথা আছে, তো তারাও আসছে এখনও। আর আমার কাকা আর আমার একটা মেসো কিন্তু চলে এসেছে। তো চলো, যখন কেক কাটা হবে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কে কে এসেছে। কিন্তু আমার সাথে থেকো আর আমার ব্লগটা অবশ্যই তোমরা দেখতে থেকো। আর রাখি মানে বন্ধন তোমাদের সবার ভালো কাটুক। তো চলো সাথে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সমস্ত ছেলেগুলো সব চলে এসেছে। তারপর আমরা চলে এসেছি যেখানে কেক কাটবো সেখানে। তো আমার ছেলে ওই যে দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে। আর আমরা কিন্তু বরণডালা সব রেডি করে নিয়েছি। তারপর গোপাল সোনাকেও নিয়ে চলে গেছি যেখানে আমার ছেলে কেক কাটবে। তো ওদেরকে আগে আশীর্বাদ করে নিলাম গোপাল সোনাদের, তারপর আমার ছেলেকে দেখো আমি আশীর্বাদ করছি। আর এদিকে আমার বর কিন্তু কেকটা সুন্দরভাবে রেডি করে রেখেছে। তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, আর কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো আমাকে। আর আমার ছেলেকে তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো, যাতে ও মানে ভালোভাবে পড়াশোনাটাও করতে পারে। তো এদিকে দেখো আমি যে পায়েসটা বানিয়েছিলাম সেই পায়েসটা তুলে নিয়েছি। তারপর গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, তারপর আমার ছেলেকেও খাইয়ে দেবো। আর ওইদিকে আমার বর দেখো ক্যামেরা করছে ফোনে। তো অনেকজনকেই বলা হয়েছিল, তারা সবাই এসেছে। আর তোমাদের বললাম আমার বাপের বাড়ি থেকে আমার কাকা আর আমার মেসো এসেছে, আর একটা মানে আমার কাকার মেয়ে শ্বশুর শাশুড়ি এসেছে। তো এদিকে আমার বর দেখো পায়েস খাইয়ে দিচ্ছে আমার ছেলেকে। আর তোমরা অবশ্যই মানে জানো সেই দিনটা ছিল রাখি বন্ধন। তো রাখি বন্ধনও ছিল আর ছেলের জন্মদিন। তো আমার মেয়ে এবার গোপাল সোনাদের আশীর্বাদ করে দিচ্ছে। দেখো কত সুন্দর আশীর্বাদ করছে ও। তো কিন্তু গোপাল সোনাদের প্রচণ্ড ভালোবাসে, গোপাল সোনাকে ছাড়া একটুকুও কোথাও যায় না। তাদেরকে ওর ভাইকেও আশীর্বাদ করে দিচ্ছে। তারপর দেখো রাখিগুলো সব বেঁধে দেবে, তো ভাইয়ের হাতে রাখিটাও বেঁধে দেবে। এই যে দেখো রাখি বেঁধে দিচ্ছে। তো দিনটাও খুব সুন্দর। তো রাখি পূর্ণিমা আর আমার ছেলের জন্মদিন একসাথেই পড়েছে। যেমন ছাদ ঢালাইটাও হলো 15ই আগস্ট, ছাদ ঢালাই আর 15ই আগস্ট আমাদের একসাথেই হয়েছে, তাই এটাও দেখো একসাথেই পড়েছে।
তো কঙ্কালী মায়ের কি ইচ্ছে জানি না, মানে একটা দিন মানে রাখি বন্ধনটা একদিনেই পড়ে গেছে, জন্মদিনটা রাখি বন্ধনটা। কোনো বছর কিন্তু এরকম হয় না, এবার প্রথম হয়েছে। তো তোমরা কে কে রাখি বেঁধেছো তোমার ভাই বোনদের, প্লিজ একটু কমেন্ট করো। তো আমি রাখি বাঁধতে পারিনি, কারণ হচ্ছে আমার ভাই এখানে নেই, আমার ভাই বাইরে কাজ করে। তাই আমার খুব একটু কান্নাও এসেছে যে রাখি বাঁধতে পারিনি বলে, আমার একটাই ভাই। তো এদিকে দেখো আমার গোপাল সোনাদের মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। তো ওরা লাড্ডু পছন্দ করে, তাই লাড্ডু একটা মানে দিয়ে দিল আমার মেয়ে। তো এদিকে দেখো কেক কাটার জন্য আমার ছেলে কিন্তু রেডি চাকু নিয়ে। আর ছেলেগুলো কী করছে দেখো, কখন কেক কাটবে কখন কেক কাটবে তাই করছে। তো আমার ছেলে চাকু নিয়ে দাঁড়িয়ে আছে, কেকটা কাটবে। তো তোমাদের কিন্তু কেক কাটাটা দেখাতে পারবো না, কারণ সেই মুহূর্তে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই কেক কাটাটা দেখাতে পারছি না। তো কতজন এসছে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো এদিকে দেখো চলে এলাম কেক কাটার পর কিন্তু খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়ার মেনু ছিল লুচি, পায়েস আর ঘুগনি আর মিষ্টি। তো আইটেমটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো, মানে যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করেছি। তো দেখো এদিকে গোপাল সোনাকেও ভোগ দিয়ে দিয়েছি, তারপর গোপাল সোনাদের ভোগ দেওয়াটা তোমাদের দেখাতে পারিনি, শয়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো গোপাল সোনাও কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছে, তাই ওদেরকে শয়নে দিয়ে দিয়েছি। তো ওরা খুব আনন্দ পেয়েছে, দাদার জন্মদিন পালন করলো, রাখিও পরলো একসাথে দাদার হাতে দিদির হাতে, তাই খুব আনন্দ পেয়েছে। তো এদিকে দেখো ফ্যান লাগিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে ওরা, খুব শান্তিভাবে ঘুমাচ্ছে। আর তারপর ওদেরকে শয়নে দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা তোমাদের দেখাতে পারিনি। তো দেখো বন্ধুরা বাইরে আমাদের খাওয়া দাওয়া জোগাড়ও চলছে, তো সেটা তোমাদের দেখাতে পারছি না, কারণ আমি মানে জন্মদিন পালন করার পর কিন্তু খুব ক্লান্ত, তাই খুব ঘুমও পাচ্ছে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা শুয়ে পড়বো, মানে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। তো সবাই ভালো থেকো, রাখি বন্ধনের দিনটা সবার ভালো কাটুক, তো সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, good night, tata.
Tata tata, good night.